আমাদের কাঙ্ক্ষিত বরণ্য মুক্তিপ্রাপ্ত শিকাচার সৈখল আদি কৃষ্ণের সৈখল আদিব হজরতুল আল্লাম নুল হক হাফিজ আল্লা السلام عليكم ورحمة الله الحمد لله وكفاه وسلام على عباده الذين اصطفى أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لا تكذيب عليكم اليوم يغفر الله لكم وهو أرحم الراحمين صدق الله العظيم كما ذكرت শহীদ জনতা বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বন্ধুগণ ছাত্র বন্ধুগণ এবং প্রিয় এলাকাবাসী আল্লাহ কপুর আলমিনের সুক্রিয়া আদায় করি আল্লাহ দিনের কথা বলার অপরাধে আল্লাহ দিনের বিজয়ের ঠান্ডা এবং চেতন উদ্দিন করার প্রত্যয় ব্যক্ত করার অপরাধে আল্লাহ জমিনে আল্লাহ জিন প্রতিষ্ঠার আন্দোলনের অপরাধে আমরা অনেক কারণ শুরু হয়েছিলাম লৌহপ্রাচীন ভেদ করে সত্য জীবনে ফিরে এসেছেন আমার মুক্তির মধ্য দিয়ে দুই সালে হেফাজতে ইসলাম বাংলাদেশ এবং এদেশের আলেম সমাজের উপর ইতিহাসের অন্যতম এক গভীর ষড়যন্ত্র এবং চক্রান্ত নির্যাতনের বিশ্চিন্তলার পরিচালনা করা হয়েছিল তার আজকে কি প্রাথমিক অধ্যায়ের পরিমাপ্তুক ঘটল আমরা এই ভাষায় বলতে চাই আমাদের উপর করা হয়েছে আমরা জানি আমাদেরকেคารোদ্য করা হয়েছে। বুলেট রাখতে আমাদের ভাইদের দুঃখ করা হয়েছে। আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলেট সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের যরতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকেคารোদ্য করা হয়েছে। আমাদেরকে নানাভাবে নিষ্পেষণ করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের নাশ কাছে তুলে নিয়েছি সেটাকে আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লাঞ্ছনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্র সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনে আল্লাহ এবং তার রসুলের কোনো অসম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নিই আমরা আমাদের সর্বোচ্চ ত্যাগ এবং স্বীকার করতে প্রস্তুত রয়েছি জীবন প্রস্তুত

সকল শক্তি সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলামপন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত কাষ্ঠকের উদ্ভে উঠে যারা এলায়ে কালামুল্লাহর এই এক বাণীতে বিশ্বাসী আল্লাহ জমিনে আল্লাহর দিন قائم করতে চাই আমাদের দাওল ইলা সাওয়া ইন না নাম বাইনাকুম এই এক মন্ত্র উজ্জীবিত হয় আল্লাহর দিনের ধর্ম সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে আমি সকল ওলামা ইকরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধ হবে এই সংগ্রামের ধান্দা সমুন্নত করবার ধারণ করবার আহ্বান জানাচ্ছি এবং আপনাদের সকলকে আবার সুক্রিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন উজ্জীবিত করেছেন আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন জুমার নামাজে জুমার নামাজের একেবারে ঠিক আগ মুহূর্ত এখন সব মসজিদগুলোতে জুমার প্রস্তুতি চলছে আমরা এখন এখানে খুব মাধ্যমে আমাদের আজকের এই করব এরপরে ইনশাল্লাহ প্রত্যেকে ভাবে যার যার জায়গা মতো বা আশেপাশের মসজিদগুলোতে গিয়ে আপনারা জুমার নামাজ আদায় করবেন আমি আবারও বলছি আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকের সেই আয়াতটুকু তেলাওয়াত আওয়াজ করেছিলাম কারামুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ওনবি ইউসুফ আলহি সালাতলামের অনুসারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশো আমরা কারো কাছ থেকে গ্রহণ করবো না স্কুল, কলেজ কলেজিটি কোন শিক্ষা ব্যবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাসী নীতিতে হক বিশ্বাস করে না স্কুলের ছাত্র আসো আমার মাদ্রাসার ছাত্র পাশে দাঁড়াও কলস থেকে আসো ফাঁসি থেকে আসো তোমরা হাতে হাত দিল ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্ব পুরুষরা যে সংগ্রাম করে গেছেন